গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 10টা। উঠে বাসি কাজ হয়ে গেছে, লাজুকে খেতেও দিয়ে দিয়েছি, টিফিন হয়ে গেছে, টিফিনে চা আর পাউরুটি খেয়েছি। আর আজ থেকে শুরু হবে আমার মেয়ের ফাইনাল পরীক্ষা। মানে টেনশানে মাথা ঘুরছে, তোমরা বুঝতে পারছো, টিপ ফিপ কিছু পড়িনি, মানে এতই চিন্তা হচ্ছে। ও সকাল থেকে উঠে পড়াশোনা করছে জায়েদের ঘরে। আর এখানে নিম পাতা বসে বসে ছাড়াচ্ছে। নিম পাতা ভাজা করব, এঁচোড়ের তরকারি করব আর টক ডাল করব, ঠিক আছে? আর একটু মেয়ের জন্য আলু ভাজবো আর সেদ্ধ ডাল করব। টক ডাল হলে কী হবে, আমার মেয়ে তো টক ডাল খাবে না, ওর জন্য আলাদা করে আমাকে সেদ্ধ ডাল খেতে হবে, এই করতে হবে। তো চলো বন্ধুরা, জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এদিকে বসে বসে নিম পাতা ছাড়াচ্ছে। হ্যাঁ, নিম পাতাগুলো এরকম সবুজ সবুজ কেন নিয়ে এসছো?
তো নিম পাতা তো সবুজই থাকে।
আরে একটু ওই যে লালচে লালচে হয় না, ওটা কচি থাকে।
ওসব ওটা তলায় চলে গেছে, ওতে কিছু পাওয়া যায় না।
এই ডাঁটিগুলো
আমি যদি পাতাই না চিবাতে পারি তাহলে কি করতে হবে? খেতে পারবে পাতা? নিম পাতা ভেজে খেতে নেই, নিম পাতা খেতে গেলে কাঁচা খেতে হয়।
তুমি খাও না কাঁচা, তুমি তো ভাজা খেতে চাও না।
আর নিম পাতা
তোমাকে যদি ভেজে দিই তুমি সেটা খেতে চাও না, তো তুমি কাঁচা কি করে খাবে?
আর নিম পাতা এইটা সেখানে দাঁতন দিয়ে দাঁত মাজতে হয়।
দাঁত দাদা আমি মাজবো।
হুম
এই সুতোটা বার করে দাও, সুতোটা বার করে দাও, আমি মাজবো।
হুম। তুমি মাজতে পারবে না, মাড়ি টাড়ি ছিঁড়ে যাবে।
আরে হালকা করে করব। তুমি কি ভাবছো আমি কি এর মতন চেবাবো নাকি, রাক্ষসের মতন চেবাবো নাকি? চেবানোরও একটা এজ চাই।
রোজ নিম পাতা চিবিয়ে এক গ্লাস জল খেলে ভালো থাকে পেটটা, সব ভালো থাকবে।
ঠিক আছে, তুমি খেও, আমার নিম পাতা ভাজাই ঠিক আছে। আমার তো চিবিয়ে এক গ্লাস আমি জল খেতে পারবো না, ঠিক আছে? এদিকে আমি আনাজ কেটে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ কাঁচা আম সব কেটে নিয়েছি। এদিকে আলু কেটে নিচ্ছি এঁচোড়ের জন্য। বরকে বলেছিলাম বাজার থেকে এঁচোড় নিয়ে আসবে, কিন্তু কাটিয়ে নিয়ে আসবে। বর শুধু খোসা ছাড়িয়ে নিয়েই চলে এসছে। আমি না কোনো দিন এঁচোড় কাটিনি, আগে যখন শাশুড়ি থাকতো তো শাশুড়িই কেটে নিত, এখন নিয়ে এসে কিছু করার নেই, আমাকে কাটতেই হবে। হাতে সর্ষের তেল লাগিয়ে নিলাম, আর যে খোসা ফেলে নিয়ে এসেছিলো একটুখানি লেগে লেগেছিলো বলে আমি আর একটু ছাড়িয়ে নিলাম, আর শুধু মুখটা কেটে আর আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আমি জানি না এর মধ্যে আর কিছু ফেলতে হয় কি না এঁচোড়ের মধ্যে, তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আলু ভাজা আমি বসিয়ে দিয়েছি মেয়ের জন্য, আর এখানে এঁচোড় সেদ্ধ বসিয়ে দিয়েছি নুন আর হলুদ দিয়ে। প্রেসার কুকার আমি একটা সিটি দিয়ে নিয়েছি। এখানে আম কেটে রেখে দিয়েছি, কালকের জন্য একটু চাটনি করবো, আর এই চারটে আমের টুকরো রেখেছি, টক ডাল করব। এখানে এঁচোড়ের জন্য আলু কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ আদা রসুন সব কুচিয়ে নিয়েছি, এটা বাটবো মিক্সারে। আর এই হলো মেয়ের সেদ্ধ ডাল।
আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 1:45। আমার সমস্ত কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, দিদি কাজ করে চলে গেছে, লাড্ডুর চান হয়ে গেছে, আর মেয়েকে আনতে যাবে বলে বসে আছে। 2টোর সময় ছুটি হবে। আমাদের বাড়ির থেকে যেতে 5 মিনিট সময় লাগে, মানে ও যদি হেঁটে যায় তাহলে 5 মিনিট লাগবে, আর আমি হেঁটে গেলে 10 মিনিট সময় লাগবে। তো চলো কি রান্না করেছি তোমাদের আমি একটু দেখিয়ে দিই। আজকে দুপুরে রান্না হলো, এখানে আছে ভাত। ভাতটা আমি মাইক্রোওভেনে বাটিতে রেখেছি, খাবার সময় আরেকটু গরম করে নেবো। এখানে আছে মুসুর ডাল, আম দিয়ে করেছি, টক ডাল, সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একদম পাতলা করেই করেছি। গরমকালে না এই টক ডাল খেতে খুবই ভালো লাগে। এখানে আছে নিম পাতা ভাজা, যেটা বর মেয়ে কেউ খাবে না, আমি একলাই খাবো। মেয়ের জন্য আছে সেদ্ধ ডাল, যেহেতু মেয়ে টক ডাল খাবে না। আর মেয়ের জন্য আছে আলু ভাজা, আর এখানে আছে এঁচোড় আলুর তরকারি, একদম কষা কষা করেই করেছি, ঝোল রাখিনি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 7:30। আমি একটু রেডি হয়ে গেছি, আমার নিজের একটু কাজ আছে, মানে পার্লারের কাজ আছে, কাস্টমার করতে যাচ্ছি। আর মেয়ে এখানে পড়াশোনা করছে। আজকে পরীক্ষা কীরকম হয়েছে বাবু?
জানি না।
জানিস না? হ্যাঁ, কী রে, তার মানে ভালো হয়নি তাই তো? কালকে কি পরীক্ষা?
হিস্ট্রি।
ভালো করে পড়। আমি এখন কটা বাজে? 7:30। আমি 8:30 8:45টার মধ্যে চলে আসবো। বেশিক্ষণের কাজ নেই, 1 থেকে 1 ঘন্টা 15 মিনিট এরকম লাগবে। আর লাড্ডুকে আমি এখানে খেতে দিয়ে দিয়েছি, মানে আমি দিইনি, মেয়ে খেতে দিয়ে দিয়েছে। আর রাতের রান্না সব রয়েছে, শুধু এসে একটু ভাত বসাবো। টক ডাল রয়েছে, তারপরে মেয়ের সেদ্ধ ডাল, আলু ভাজা, এঁচোড়ের তরকারি রয়েছে। শুধু বরের জন্য মানে পাঁপড় ভাজতে হবে। দুপুরে পাঁপড় ভেজে দিইনি বলে বলছে পাঁপড় ভাজিনি, মানে নিরামিষ রান্না হলে জানিস বাবু, নিরামিষ রান্না হলে তোর বাবা পাঁপড় ভাজা লাগবে। পাঁপড় ভেজে দিইনি বলে কতবার বলছে পাঁপড় একটু ভাজতে পারোনি, পাঁপড় একটু ভাজতে পারোনি। তো এসে পাঁপড় ভাজবো, লাড্ডুকে খেতে দেবো, তারপরে পাঁপড় ভাজবো, তারপরে লাইভ করবো। তো চলো বাবু আসছি, হ্যাঁ অঞ্জলি দিদি রয়েছে, ঠিক আছে। আমি পার্লারে কাজ করে চলে এসেছি অনেকক্ষণ আগেই, এসে ভাত করলাম, করে লাড্ডুকে এবার আমি খেতে দিয়ে দিচ্ছি দুধ আর বিস্কুট। আর আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, মাথাটা না যন্ত্রণা করছে, আর চোখটাও মানে অ্যালার্জি হয়েছে। ডাক্তার দেখিয়েছিলাম চোখে, বলে চোখে না আমার এই সিজন চেঞ্জ হচ্ছে তো চোখে অ্যালার্জি হচ্ছে, ওই জন্য চোখটাও একটু প্রবলেম করছে। এই যে লাড্ডুকে খেতে দিয়ে দিচ্ছি, লাড্ডুর বন্ধুকেও দিয়ে দিচ্ছি একটু। লাড্ডুকে দুধ আর বিস্কুট আমি খাইয়ে দিই, যখনই আমি ওকে খেতে দিই তখন আমি খাইয়ে দিই। বিস্কুট খাইয়ে দিলাম, তারপর দুধ খাইয়ে দেবো, তারপরে জল খাইয়ে দেবো। আর মেয়ে বায়না করছে যে আমাকে ভাত খাইয়ে দিতে হবে, কেন পরীক্ষা চলছে, মানে পড়তে হচ্ছে, ওরও শরীরটা ভালো যাচ্ছে না, মানে এত ক্লান্ত না। আর ওদের রোজ পরীক্ষা, একদিনও পরীক্ষায় ছুটি দেয়নি।
এখন বাজে ঘড়িতে 10:45। মেয়ে বললো খাইয়ে দাও, কেন পড়ছে, কাল পরীক্ষা আছে, তো বলছে ভাত মেখে খাইয়ে দাও। বাবা এখনও আসেনি। লাড্ডুকে খেতে দিয়ে দিয়েছি, ওকে খাইয়ে লাড্ডুকে শুয়ে দেবো, ততক্ষণ ওর বাবা চলে আসবে। হ্যাঁ, প্লেন জানো তো, এত জোরে। কালকের জন্য সকালে রুটি আর আলুর চচ্চড়ি করে দেবো। আটা মেখে রেখেছি, বাসন মেজে রেখেছি সব। সন্ধেবেলা দুধ ফুদ খেয়েছিল, সব বাসন বেরিয়েছিল, সব মাজা ঘষা করলাম, আটা মাখলাম। আর কাবলি ছোলা নিয়ে এসেছি, কালকে কাবলি ছোলা আলু দিয়ে তরকারি করব। মেয়ের খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমি লাড্ডুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখানে খাবার নিয়ে বসে গেছি, কেন এখন বাজে ঘড়িতে 11:15। বরের আসতে অনেকটা রাত হবে। আগে রাত করে খেতাম, কোনো অসুবিধা হতো না, কিন্তু এখন রাত করে খেলে না আমার হজম হতে চায় না। আর সকালবেলা পেটটা একদম মানে মানে ফুলে থাকে, মানে একদমই হজম হয় না, মানে কি বলবো, গলা বুক সব জ্বালা করতে থাকে। ওই জন্য তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। তাড়াতাড়ি বলতে 11:15 বাজে। বর বললো তুমি খেয়ে নাও, কেন আমার আসতে অনেকটা দেরি হবে। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।